আপনারা দেখতে পাচ্ছেন নদী বেষ্টিত এলাকা পটুয়াখালীর অবস্থা খুবই ভয়াবহ। ও নো শিট, লোকটি পড়ে গেছে, আমাদের তাকে সাহায্য করা উচিত। ভাই, আপনি কিভাবে পড়লেন?
ভাই, আমাকে একটু হসপিটাল নিয়ে যান ভাই।
আরে মিয়া চুপ করেন, এ ক্যামেরাম্যান লাইভে যাও। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন লোকটি খুবই মর্মান্তিক অবস্থায় আছে। আপনারা যারা তাকে সাহায্য করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি বিকাশ করুন।
ভাই।
ওয়েট ওয়েট, আমি একটা স্টোরি মেয়ে নিই। আমি আসি দাও। এ ক্যামেরাম্যান ধরো ধরো ধরো। আপনারা দেখতে পাচ্ছেন আইল বিস্তৃত এলাকাটি এমন ভাবে বিস্তৃত যে
সাংবাদিক আছে, ধরেন বাবা বাতাস শুনুন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্থানীয় লোকদের কাছ থেকে জানতে পেরেছি আমরা এই জায়গা একদিনে 4-5 আঙ্গুল করে পানি বৃদ্ধি পাচ্ছে। আরো জানতে পেরেছি যে এই জায়গা বৃষ্টি নামলে 0.75 হাত 1.5 হাত করে পানি বৃদ্ধি পাচ্ছে।
এবং আমরা গ্রামের চৌকিদারের কাছে এটি জানানো গেছে যে এই ব্যাপারটা।
হ্যাঁ, চুপ থাকেন, চুপ থাকেন। হ্যাঁ, আপনারা নিজেরাই উপভোগ করুন।
কোন মাউয়ার ভাই ভিডিও করে রে?
এই, ক্যামেরা
ক্যামেরা বন্ধ কর, কাদা মারমু।
জুম করো, জুম করো, জুম করো।
তুই চুপ কর বেটা, আগ দে বইছে, তুই আগ দে দিবি না, বেটা। হ্যালো গাইস, বাংলাদেশের অবস্থা এখন খুবই ভয়াবহ, তাপমাত্রা আছে এখন 360 ডিগ্রি অ্যাঙ্গেলে।
এই হ্যাঁ, আমি বাতাস করতে আমি যাই, আমি যাই।
ভাই যাস না ভাই, মনিটাইজেশন হইলে চকলেট খামু না।
अच्छा।
তো গাইস, আমরা পিছনে কিছু লোকজন দেখতে পাচ্ছি, তাদের কাছে আমরা তাদের পরিস্থিতি সম্পর্কে জিজ্ঞাসা করব, চলেন।
ठीक है।
দাদা, আপনাদের কি হাল?
স্যার, ওই গেছে। হ্যাঁ, আবার ধরেন।
এই পাগলা। এ দাদা, আপনার কি হাল?
দাদা, আমার কোনো হাল নাই, হাল কাছে বেহাল হইয়া।
তো গাইস, দেখলেই পাচ্ছেন বাংলাদেশের কি মর্মান্তিক অবস্থা। আমার মাথায় দে।
এগুলো তো পাগল হইছে হইছে, লগে এই শালাও পাগল হইছে। পাগল পাগল আলি, এক পাগল বিয়ে করে আর এক পাগলের শালি। হাট, আমি যাই।